নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানা অর্থাৎ constipation. এই সমস্যাটা নিয়ে অনেকেই ভুগছেন, অনেক ট্রিটমেন্ট করেছেন, অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু ফলাফল ভালো হয়নি। আজকের এই ভিডিওটি তাই আপনারা সম্পূর্ণ শুনবেন এবং দেখবেন। তাহলে আমি হোমিওপ্যাথিতে যে সকল ওষুধ নিয়ে আলোচনা করব, এই ওষুধগুলো যদি আপনারা খেতে পারেন তাহলে দেখবেন আপনার এই কষা পায়খানার থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। দেখুন, এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার জন্য অনেকে ইসবগুলের ভুসি খেয়ে থাকেন, তবুও কিন্তু এই কোষ্ঠকাঠিন্য দূর হয় না। আজকের এই ভিডিওতে আমি চারটা ওষুধ নিয়ে আলোচনা করব। এই চারটি ওষুধের লক্ষণ এবং সিমটম অনুসারে আপনারা যদি এই ওষুধগুলো খেতে পারেন তাহলে দেখবেন আপনার কষা পায়খানা এবং কোষ্ঠকাঠিন্য এই রোগটা কিন্তু চিরতরে চলে যাবে। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে এবং আমার এই ভিডিওটা শো করাবে। তাহলে বন্ধুরা, আজকের যে প্রথম ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওপিয়াম। ভালো করে আপনারা এই লক্ষণগুলো মনে রাখবেন। আপনার ক্ষেত্রেও যদি এই সিমটমগুলো থাকে তাহলে এই ওপিয়াম ওষুধটা খেলে কিন্তু আপনার কষা পায়খানা এবং কোষ্ঠকাঠিন্য থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। দেখুন, এইরকম যদি সিমটম কীরকম, যেটা দেখা যায় যে অনেকের পাঁচ ছয় দিন বা কারো কারো দুই তিন দিন এইরকম পায়খানার কোনো বেগই আসে না। কি হয়, পায়খানার কোনো ইচ্ছা জাগে না, পায়খানার কোনো বেগ আসে না। অথচ একটা অদ্ভুত লক্ষণ দেখা যায় যে আপনার constipation হচ্ছে এবং পাঁচ ছয় দিন পরে যখন পায়খানায় যাচ্ছেন তখন কিন্তু আপনাকে অতি বেগ দিয়ে হচ্ছে পায়খানা করতে হচ্ছে, স্টুল পাস করতে হচ্ছে। সেই সেই স্টুলটা যদি বলের মতন হয়, গোট মানে গোল গোল আকারে বের হয় এবং আপনার যে এই যে পাঁচ ছয় দিন constipation হচ্ছে, কষা পায়খানা হয়ে আছে, তার জন্য যে আপনার শারীরিক কোনো খারাপ লাগা বা মল ত্যাগের ইচ্ছা নেই, বেগ নেই, পাঁচ সাত দিন চলে যাচ্ছে, তারপরে যখন এই এতদিন যাওয়ার পর যে আপনার যে কোনো লক্ষণ বা খারাপ লাগা, কোনো অনুভূতি, এইগুলো কিন্তু ওপিয়াম ব্যক্তির ক্ষেত্রে দেখা যায় না। অনেকের একদিন পায়খানা যদি না করে তার মাথা খারাপ হয়ে যায়।
একদিন পায়খানা না করলে অনেকের সেই মানসিক শান্তি পায় না, শারীরিক আচ্ছা শান্তি পায় না। কিন্তু এই ওপিয়াম ব্যক্তি যদি আপনি হয়ে থাকেন, এই ওষুধটার মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে দেখবেন দুই তিন দিন, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু পাঁচ ছয় দিন পায়খানার বেগ বেগ তো হয়ই না, বেগ আসে না, ইচ্ছে জাগে না, এইরকম যদি লক্ষণ থাকে তাহলে কিন্তু এই ওপিয়াম বড় রাখাবে দুইশো শক্তিতে সকালে এবং বিকালে দুবার। আর যদি ছোট বাচ্চা হয়ে থাকে যে পাঁচ সাত দিন আট দিন হয়ে যায় পায়খানা করছে না, ঠিক এরকম যখন করছে অতি বেগ দিয়ে করছে এবং গোল গোল বলের মতন আকারে স্টুল পাস হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা তিরিশ শক্তিতে খাবে, দেখবেন খুব ভালো রেজাল্ট হবে। তারপরে নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্লাম্বাম মেটালিকাম। এই প্লাম্বাম মেট এই ওষুধটি কিন্তু বয়স্কদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। কিরকম? এই প্লাম্বাম মেটের ব্যক্তি যদি আপনি হয়ে থাকেন, দেখা গেল আপনার কষা বা কষা পায়খানা এবং আপনার এই মল বেগের ইচ্ছে হবে, বয়স্কদের এই মল বেগের ইচ্ছে হবে, কিন্তু দেখা যায় যে এদের কোষ্ঠকাঠিন্য এতটাই যে ইচ্ছে থাকা সত্ত্বেও কিন্তু পায়খানা ক্লিয়ার হতে চায় না, ঠিকঠাক হতে চায় না এবং তার সঙ্গে পেটে ব্যথা থাকে এবং অনেক সময় দেখা যায় যে অর্ধেকটা মল বেরিয়ে আসে, আবার অর্ধেকটা মল কিন্তু বেরোতে বেরোতেই আবার ভিতরের দিকে ঢুকে যাচ্ছে। এইরকম যদি লক্ষণ থাকে, আর যদি পেটে ব্যথা থাকে এবং পায়খানার ইচ্ছে আছে কিন্তু পায়খানা হচ্ছে না, অতি কষ্টে মল বের করতে হচ্ছে, অতি কষ্টে স্টুল পাস করতে হচ্ছে, এইরকম যদি ব্যক্তির ক্ষেত্রে এই প্লাম্বাম মেটালিকাম তিরিশ শক্তিতে খাবেন, দেখবেন আপনার এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তাহলে কি বললাম যে অর্ধেক মল বেরিয়ে এসে আবার যদি ভিতরের দিকে প্রবেশ করে, মানে অর্ধেকটা বেরিয়ে আসছে কিন্তু অথচ আবার ভিতরের দিকে চলে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, এইরকম যদি লক্ষণ থাকে, পেটে ব্যথা থাকে এবং মল বেগের ইচ্ছা আছে কিন্তু মানে মল বেগ পরিষ্কার হচ্ছে না এবং স্টুল পাস করছেন কিন্তু পরিষ্কার হচ্ছে না, আপনাকে খুব বেগ দিয়ে করতে হচ্ছে, তাহলে কিন্তু এই প্লাম্বাম মেটালিকাম তিরিশ শক্তিতে সকাল সন্ধ্যায় যদি আপনারা এরকম সাত দিন খেতে পারেন তাহলে দেখবেন অনেক রিলিফ পেয়ে যাবেন এবং এই ওষুধটা আপনারা এক মাস কন্টিনিউ করবেন, ঠিক আছে। তারপরে নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যালুমিনা। এই অ্যালুমিনা ব্যক্তিদের কিরকম হবে দেখবেন যে পায়খানাটা স্টুল যে পাস করছে সেটা নরম, স্টুলটা হবে নরম, অথচ কি হয় যে সেই নরম স্টুল পাস করতেই তাদের বেগ দিতে হয়, কষ্ট করতে হয়, ঠিকঠাক মল বেরোতেই চায় না। এই নরম পায়খানা তবুও কিন্তু তাদের এই constipation এর সমস্যায় ভুগছে। অনেক সময় দেখা যায় এদের ক্ষেত্রেও কিন্তু এই দুই তিন দিন বা চার দিন মল বেগের ইচ্ছে আচ্ছা থাকেই না, মল বেগ হয়ই না। আবার যখন হয় তখন কি হয়, নরম নরম স্টুল হলেও তাদের এই পায়খানা জোর করে বের করতে হয় এবং অনেকটা মল যে পর্যন্ত না জমছে সেই অবধি কিন্তু এই মল বেগের ইচ্ছা বা মল বেগ হয় না। অনেকটা মল যখন সেই রেকটাম বা গুচ্ছদ্বারে জমে যায় তখন কিন্তু তাদের এই পায়খানার বেগটা আসে। ঠিক আছে, তাহলে কি বললাম, এই দু তিন দিন বা চার দিন মল জড়ো হতে থাকে তারপরে হয়, এবং যদি নরম পায়খানা হয় সেটা কিন্তু খুব কষ্টে তাকে আচ্ছা স্টুল পাস করতে হয়। এইরকম যদি সিমটম আপনার মধ্যে থাকে তাহলে অ্যালোমিনা ওষুধটি খাবেন। এটা বাচ্চারা তিরিশ শক্তিতে খাবে এবং বড়রা দুইশো শক্তিতে খাবে, সকাল দুপুর রাত্রিতে। এই ওষুধটি তিনবার করে খেলে দেখা যাবে কি যে এই নরম মল বেগ দিতেও মানে যদি কষ্ট হয় এবং দু তিন দিন চার দিন সেই মলটা যে অবধি যে পর্যন্ত জড়ো না হচ্ছে, জমা না হচ্ছে, হ্যাঁ, তাহলে কিন্তু এই পায়খানা বেগ আসে না। এদের এই মানে দুই চার দিন কিন্তু গ্যাপ পড়ে যায়, ঠিক আছে, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে পায়খানা হয়। এইরকম ব্যক্তির ক্ষেত্রে, এরকম বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যালোমিনা ওষুধটি খুবই ভালো কাজ করে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা কি, ব্রায়োনিয়া অ্যালবাম। এই ব্রায়োনিয়া অ্যালবামের লক্ষণ কি পাবেন? এই ব্রায়োনিয়া অ্যালবামের কিন্তু কোষ্ঠকাঠিন্য একদম ঝামার মতন, যে স্টুলটা পাস করবে সেটা ঝামার মতন শক্ত, রুক্ষ, একদম মনে হবে সেখানে কোনো জলীয় পদার্থই নেই এতটা। কিন্তু যখন পায়খানা করবে ন্যাড়টা হবে একটু বড় টাইপের, বড় লম্বা টাইপের, এবং দেখা যাবে কি এদের জল পিপাসা পায়, এরা ঘন ঘন অনেক পরিমাণে জল খেয়ে নেয়। আবার অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে জল পিপাসা অনেক ধীরে মানে অনেক পরে পরে হয়, যখন জল খাচ্ছে অনেকটা পরিমাণে জল খেয়ে নিচ্ছে। আর বিশেষ লক্ষণ থাকে কি, জিহ্বার উপরে সাদা আস্তরণ পড়ে থাকে এবং এর সবকিছু ড্রাই স্কিন এবং ভিতর থেকে একদম শুষ্ক ভাব থাকে। এরকম ব্যক্তির ক্ষেত্রে কিন্তু এই ব্রায়োনিয়া অ্যালবাম খুবই ভালো কাজ করবে। এটা তিরিশ শক্তিতে সকাল দুপুর রাত্রিতে তিনবার করে খেতে হবে। তো আশা করি আপনারা এই ভিডিওতে বুঝতে পারলেন যে কোষ্ঠকাঠিন্য এবং কষা পায়খানার জন্য, constipation এর জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন। এই চারটি ওষুধ নিয়ে আমি আলোচনা করলাম। লক্ষণ ভিত্তিক ওষুধগুলো আপনারা খাবেন, ভালো রেজাল্ট পাবেন।
ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইরকম ভিডিও পেতে হলে আবারও বলছি যে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তো আশা করি আপনারা এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, লাইক দিলে এই ভিডিও করার প্রবণতাটা বেড়ে যায়। আর যদি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করবেন, যেন আপনার পাশাপাশি সেই বন্ধুটাও এই ভিডিওটা দেখে উপকৃত হয়। তার যদি এইরকম সমস্যা থাকে, তার পরিবারের যদি এইরকম সমস্যা থাকে, তাহলে কিন্তু এই হোমিওপ্যাথিক স্টোরে গিয়ে এই ওষুধগুলো এনে তাদেরকে খাওয়ালে এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা থেকে সে মুক্তি হয়ে যাবে। আবারও ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।